এখন খেতে হবে, খাবার রেডি, খাবার দাবার রেডি, ওই যে খাবার রেডি। আর এখন দেখো ব্যায়াম করছে দুজনে। হ্যাঁ, এ কি ব্যায়াম? এরকম ব্যায়াম কে করে শুনি? ব্যায়াম করলে কি হয় মা? এই দেখো ওদের খাবার রেডি, তো খাবার আগে একটু এক্সারসাইজ করে নিচ্ছে দুজনে। ব্যায়াম করলে খিদে হয় তাই? তা কেমন ব্যায়াম করলে খিদে হয় সবাইকে বলো, কেমন ব্যায়াম করতে হবে? ও আচ্ছা আচ্ছা, এই ব্যায়ামটা করলে নাকি খিদে হয়, তাই? তো ওঠো ওঠো, তোমার অনেকক্ষণ ব্যায়াম করেছো। এই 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 দেখো, ব্যায়াম করে শক্তি অর্জন করে আমাকে মারছে।
হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। তো এটা কিন্তু আমি রিলস আকারে আগেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো বড় ভিডিওতে আনা আমার খুব প্রয়োজন ছিল, আর কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করব বলেই একটু বড় আকারে তোমাদের সাথে ভিডিওটা পোস্ট করছি। তো এর কারণটা হলো যে তোমাদের অনেকেরই ঘরে বাচ্চা আছে, আর বাচ্চারা কিন্তু আজকাল খুব মানে খেতে চায় না, খাওয়া নিয়ে কিন্তু ভীষণ নাটক সব দিকে চলতেই থাকে। এমন নয় যে আমার বাচ্চারা হামেশাই খেয়ে নেয়, ওদেরও কিন্তু এইরকম খাবার নিয়ে সমস্যা হতেই থাকে। তো যাই হোক, শ্রীণিকা শ্রীনীজা কিন্তু বেশ কিছু বছর, এই যে ওদের 2 বছর 4 মাস বয়স, তো তার মধ্যে 4 4.5 মাস বয়স, তো তার মধ্যে ওরা কিন্তু বেশিরভাগ টাইমই পেস্ট খাবার খেয়েছে। তো ভাতটাকে পেস্ট করে দিতে হতো, যাই খেত না পেস্ট করে দিতে হতো। আর এটা অনেকে আমাকে অনেক কথা বলতো যে পেস্ট খাবার খেলে কিন্তু বাচ্চাদের মানে সেটা গোটা খাবার খেতে পারে না, খাবে না, ভয় দিয়েছে অনেক কিছু। আমি বলতাম যে দেখো পেস্ট খাবার তো আমার তো গোটা খাবার মাখিয়ে খাওয়ানোর মতন সময় নেই, আমি মানে ছোটো থেকে আমার যেহেতু অভ্যাস করিয়েছিলাম এটা, তো ঠাকুরের আশীর্বাদে সেই দিকটা থেকে আমি বেরোতে পেরেছি। ওরা নিজেরাই না আস্তে আস্তে যখন পেস্ট খাবারটাকে ওরা অ্যাভয়েড করছিল, মানে পেস্ট খাবার ওদের পছন্দ হচ্ছিল না, আমি বুঝতে পেরেছিলাম। তো একদিনকে আমি খিচুড়ি বানিয়ে দিলাম। এখন ওরা ভাত খায়, গোটা ভাত খায়, মাছ যেরকম আমরা নর্মালি খাই সেরকমই খায়। তো কিছুদিন আগের কথা বলছি, তোমাদের সাথে এটা শেয়ার করিনি, আর তোমরা হয়তো জানতেও না, আবার অনেকে জানতে যে ওরা পেস্ট খাবার খায়। তো তোমাদের ঘরে যাদের বাচ্চা আছে তারা কিন্তু কোনো টেনশন করো না যে বাচ্চা পেস্ট খাবার খায়। অনেকেই আবার বলবে যে পেস্ট খাবার খায় এমনি খাবে না গোটা ভাত, কিন্তু এটা বলা ভুল। ঠিক সারা জীবন বা কোনো বাচ্চা দেখেছো যে বড় হয়েও পেস্ট খাবার খাচ্ছে, এরকম কিন্তু হয় না। হয়তো ব্যতিক্রম একটা দুটো হতে পারে, কিন্তু বাচ্চারা নিজের সময় মতন সব কিছু পরিবর্তন করে নেয়। এই পরিবর্তনটা কিন্তু প্রাকৃতিকভাবে হয়, জোর জুলুম করে কিছুই হবে না। যেটা আমার বাচ্চার সাথে হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওরা কিন্তু হামেশাই আমি বুঝতে পেরেছিলাম যে ওরা এখন আর পেস্ট খাবার খাবে না, তো আমি নরম নরম করে রান্না করে দিয়েছিলাম খিচুড়ি। তো প্রথমে খেতে চাইছিল না, তো যেভাবে হোক সেভাবে আমি কোনোভাবে মুখে দেওয়ার পর থেকে ওরা কিন্তু সেই খাবারটার টেস্ট বুঝে গেছিলো। আর তারপর থেকে কিন্তু ওরা এই খাবারটা খেতেই বেশি পছন্দ করে। আমি যাই দিই আগে না ওদের সামনে রেখে দিই খাবারটা, ওরা কিছুটা খাবার খায়, খাওয়ার পরে যতটা খায় তারপরে ওরা বলে যে মা আমি আর খাবো না, হাত মুছিয়ে দাও। তো হাত মুছিয়ে ধুইয়ে দেওয়ার পরে কিন্তু আবার আমি ওদেরকে খাইয়ে দিই। তো এইরকম ভাত ওরা যতটা খেতে পারে ততটাই ভালো। নিজের হাতে যত খাবে না তত আর পুরনো মানুষ যা বলে আর কি, মানে গায়ে ভালো লাগে। তো নিজে হাতে খেতে দিই, ওই জন্যই সবসময় মানে আমি খাইয়ে দিই না, কিন্তু খাওয়াতে সময় লাগে। যখন খাওয়ানো শুরু করি তখন একটু সময় লাগে, এটা স্বাভাবিক ব্যাপার, ছোটো বাচ্চাকে খাওয়াতে সময় লাগবে এটা একদম। আর বাচ্চা মানুষ করতে গেলে অনেকে অনেক রকম কিন্তু অ্যাডভাইস দেয়, এটা ভালোর জন্যই দেয় জানি, কিন্তু সব থেকে ভালো জানো কে বোঝে? একটা মাই বোঝে যে তার বাচ্চা কখন কি চাইছে। তো আমার মেয়েদের কিন্তু সব দিকে ঠিক আছে, এখনও ওদের যে প্রবলেমটা হয় সেটা অনেক রাত্রে ঘুমায় আর খুবই বেলা করে ওঠে, এই সমস্যাটা জানি একদিন এটাও চলে যাবে, আর ভবিষ্যতে আমি <laughs> মানে এই দিনগুলো মিস করব। তো এখন দেখো আমার হাতে কিছুতেই খাবে না, ওরা নিজেরা নিজেরা খাবে, খাওয়া শিখেছে, এখন একদম আমার হাতে খেতে চাইছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যারা মারা আছে, ছোটো বাচ্চার মারা, চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। বাচ্চা না খেলে একসময় খাবে, একসময় সব ঠিক হয়ে যাবে, এই নিয়ে কোনো চিন্তা করতে হবে না। ওদের শুধু দেখবে যে ওরা হাসি খুশি আছে কি না, খেলতে মানে খেলাধুলার মধ্যে আছে কি না। তো দুষ্টুমি তো বাচ্চা কাচ্চা একটু করবেই, আর সব বাচ্চারাই যদি খাওয়া দাওয়া সব কথা শুনে ঠিকঠাক মতন চলাফেরা করে তাহলে তারা তো বাচ্চা হবে না, না তারা তো বড়ই হবে। তো।